সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে বেশ অনেকটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে সর্বোচ্চ শিক্ষাগত চাওয়া হয়েছে স্নাতক পাশ এবং সর্বনিম্ন চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাস। তো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের সময়সীমা কতটুকু আর এবং বেতন ভাতা কিরকমের, অন্যান্য সুযোগ সুবিধা কিরকমের এবং পাশাপাশি কত টাকা ফি প্রদান করতে হবে, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে যাই। তো যাবার আগে একটু কথা বলে রাখি, আমার চ্যানেলে মূলত আমি govt job preparation plus govt job circular এবং রুটিন এবং প্রশ্ন সমাধানের মতো ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপনার কাছেই সবার আগে চলে যায়। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ, চিফ টেকনিক্যাল ম্যানেজার এর কার্যালয়, National Electro Medical Equipment Maintenance Workshop and Training Centre, new নিমিউ and T C, Mohakhali, ঢাকাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা ছয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে। এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত বিজ্ঞপ্তি প্রকাশিত কারণে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রথম যে পদটি রয়েছে সেই পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এগারো গ্রেডের পদ। এখানে একটি পদে আবেদন করতে বলা হয়েছে এবং বয়স সব পদের ক্ষেত্রে বত্রিশ বছর। এখানে চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান, স্নাতক সম্মান অর্থাৎ অনার্স যারা করেছেন বিজ্ঞান বিভাগে তারাই আবেদন করতে পারবেন। শুধু স্নাতক, তিন বছর মেয়াদী স্নাতক যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। কম্পিউটারের মুদ্রাক্ষরিকে প্রতি মিনিট বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, পাশাপাশি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল বারো গ্রেড একটি পদ। এখানেও সংযুক্ত বা সংশ্লিষ্ট বিষয়ের উপরে তার ডিগ্রি থাকতে হবে এবং পাঁচ বছর চাকরির অভিজ্ঞতায় থাকতে হবে। এরপরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স, সেম একই একটি পদে আবেদন করতে বলা হয়েছে এবং পাঁচ বছরের চাকরিকাল সহ তাকে সংশ্লিষ্ট বিষয়ের উপরে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যাতে টুলস এবং মেশিন মেইনটেন্যান্স অথবা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের চাকরি। অর্থাৎ এখানে যে টেকনিক্যাল পদগুলো রয়েছে সেই পদগুলোর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে ভোকেশনাল পাস হতে হবে। তবে ভোকেশনাল পাসটা সাধারণত এইচএসসি সমপর্যায়ে এবং পাশাপাশি আপনাকে পাঁচ বছরের চাকরিকাল হতে হবে। তারপরে রয়েছে সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার, এক বছর একটি পদে আবেদন করতে বলা হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা সেম।
P A to chief technical manager ষাটলিপিকার cum computer operator, এটি তেরো গ্রেডের একটি পদ, একটি পদে আবেদন করতে বলা হয়েছে। এটা এখানে বত্রিশ বছর বয়স দেওয়া আছে, কিন্তু বিভাগীয় প্রার্থী যারা রয়েছে তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে অনন্য দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, ষাটলিপিতে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দের গতি এবং কম্পিউটার ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে যেটা রয়েছে পিএ টু টেকনিক্যাল ম্যানেজার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ গ্রেডের চারটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর বয়স এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর বয়স এবং উপরোক্ত পদের জন্য যে ধরনের শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য একই ধরনের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপরে যেটা রয়েছে উচ্চমান সহকারী চোদ্দ গ্রেডের একটি পদ, এখানে দশ হাজার দুইশো থেকে ছাব্বিশ চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত বেতন স্কেল। এখানে পাঁচটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও একই ধরনের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, পাশাপাশি কম্পিউটারে শুধুমাত্র ইংরেজি এবং বাংলায় দক্ষতা চাওয়া হয়েছে। পরে রয়েছে হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ চোদ্দ গ্রেডের চারটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে শুধুমাত্র বাণিজ্যের স্নাতক যারা করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে বা তাদেরই তাদেরই আবেদন করার যোগ্যতা রয়েছে। পাশাপাশি হিসাবরক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এরপর রয়েছে স্টোর কিপার, চারটি পদে আবেদন করতে বলা হয়েছে। শুধুমাত্র স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারাই আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল চোদ্দ গ্রেডের একটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ এবং পাশাপাশি সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স থাকতে হবে। এরপরে রয়েছে টেকনিশিয়ান রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং, এটা একটা টেকনিক্যাল পদ, এই বিষয়ের উপরে তার দক্ষতা, পাশাপাশি এই বিষয়ে দুই বছরের কোর্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, এখানে ছয়টি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর বয়স, তবে এখানে স্বীকৃত কোনো স্বীকৃত বোর্ড থেকে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটারে ইংরেজি এবং বাংলায় বিশ বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ষোলোতম গ্রেডের তিনটি পদ, এখানেও উপরের পদের মতো একই ধরনের দক্ষতা থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক বিশতম গ্রেডের দুইটি পদে আবেদন করতে বলা হয়েছে। শুধুমাত্র এসএসসি পাশ করলেই এই পদে আবেদন করা যাবে। তো এই ছিল মোট প্রায় বত্রিশ ত্রিশের ত্রিশের মতো পদে আবেদন করা আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশ করেছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য বিভাগের নিয়ন্ত্রণাধীন National Electromedical Equipment Maintenance Workshop and Training Centre নিমিউ N T C, যেটা মহাখালী এবং ঢাকা মহাখালীতে অবস্থিত। এরা রাজস্ব খাতে, সম্পূর্ণ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য আবেদনপত্র চাওয়া হয়েছে। এখানে আবেদন ফরম এবং পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পহেলা মে প্রত্যেক প্রার্থীর বয়স পহেলা মে সর্বোচ্চ বত্রিশ বছর হইতে পারবে এবং সর্বনিম্ন আঠারো বছর। এরপরে যেটা রয়েছে, আপনার আবেদন ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে বারো ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় এক মাস যাবত আপনি আবেদন করতে পারবেন। এবং পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য একশত পঞ্চাশ টাকা এবং ডেলিভারি সার্ভিস চার্জ হচ্ছে আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। ছয় থেকে চোদ্দ নম্বর পদের জন্য একশত বারো টাকা, পনেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা, আর পাশাপাশি সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। এবং অনগ্রসর নাগরিকদের জন্য সকল পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে আবারও বলে রাখি যে এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত তথ্য। আজকের ভিডিওতে মূলত স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই বিজ্ঞপ্তিতে আপনি যে পদের জন্য এলিজেবল বা যে পদের জন্য আপনি আবেদন করার যোগ্য মনে করেন বা যোগ্যতা আছে, সেই পদে আপনি আবেদন করবেন এবং ভালোভাবে পরীক্ষা দেবেন। তো আপনাদেরকে আরো একটু জিনিস বলে রাখি যে আমি আসলে আমার চ্যানেলে পরীক্ষা পদ্ধতি কিভাবে হয়, সরকারি এগারো থেকে বিশতম গ্রেডের সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার গাইডলাইন এবং বিভিন্ন সম্পর্কে আমি বিভিন্ন সম্পর্কে আমি তথ্য দিয়ে থাকি। বিশেষ করে আপনি এগারো থেকে বিশ গ্রেডের মধ্যে প্রাইমারি নিয়োগ বলেন, অন্যান্য নিয়োগ বলেন, যে কোনো নিয়োগেরই আমি তথ্য দিয়ে থাকি। পাশাপাশি কোশ্চেন ব্যাংকও আমি সলভ মানে সলভ প্লাস প্রোভাইড করে থাকি। আপনারা যারা নতুন আসছেন তারা হয়তো বা এটা জানবেন। এবং আমরা আমার এখানে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন করে যে কোনো পরীক্ষার প্রশ্নের পিডিএফ আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।